আসন্ন ঈদ উল ফিতরের সুবিধা বঞ্চিত শিশুদের মুখে হাসি ফোটাতে নতুন জামা বিতরণের উদ্যোগ নিয়েছে অনলাইন পোর্টাল bdcrictime.com। প্রায় ১০০ পথ শিশু ও প্রতিবন্ধীদের মাঝে তুলে দেয়া হয় নতুন জামা কাপড়। সোমবার রাজধানী মিরপুরে একটি কমিউনিটি সেন্টারে সুবিধা বঞ্চিত এসব পথ শিশুদের হাতে নতুন জামা তুলে দেন জাতীয় দলের সাবেক ওপেনার জাভেদ ওমর বেলিম। ১০০ পথ শিশুর মাঝে ৩০ জন প্রতিবন্ধী শিশু রয়েছেন, যাদেরকে আলাদাভাবে বাসায় গিয়ে নতুন জামা কাপড় সহ ঈদ সামগ্রী উপহার দেন তারা। ঈদের আগেই নতুন জামা কাপড় পেয়ে আনন্দ ছড়িয়ে পড়েছে শিশুদের মাঝে। এ সকল শিশুদের বেশিরভাগই টোকাই ফুল বিক্রির কাজে জড়িত থাকেন। এদের মাঝে ১৫ জন এতিম মাদ্রাসা শিক্ষার্থীদেরও দেয়া হয় নতুন জামা কাপড়। এমন সেবামূলক কাজে সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানালেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার জাভেদ ওমর। এ কাজের ধারাবাহিকতা ধরে রাখার পাশাপাশি এসব সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে নানা পরিকল্পনার কথা জানালেন আয়োজকরা।
ছোট ছোট আয়োজন করতে গিয়ে কিন্তু অনেক মানুষকে খুশি করা যায়। তা আমি যেটা এই যে বাচ্চাদেরকে মানে এই ছোট একটা কাজের বিনিময়ে, একটা কাপড়ের বিনিময়ে এত খুশি বা এত মজা পেয়েছে তারা, তো এইটা ওদের খুশি বা মজা দেখে আমি সত্যি কথা অনেকই মানে আনন্দিত এবং গর্বিত।
আমরা চেষ্টা করেছি সব ধরনের বঞ্চিত শিশুদেরকে আমাদের সামর্থ্য মতন যতটুকু আমরা পেরেছি অন্যদের কাছ থেকে কিছু সংগ্রহ করে বাচ্চাদেরকে ঈদের কাপড় দেওয়ার জন্য। এখন থেকে আমরা এটা রেগুলার করার আমাদের ইচ্ছে আছে।